হ্যালো বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। তো দেখেন, কিছুদিন যাবৎ কিন্তু একটানা বৃষ্টি হচ্ছে আমাদের এই বাংলাদেশে। তো বৃষ্টি এতটাই খারাপ পর্যায়ে যে রাত দিন সমানে বৃষ্টি হচ্ছে এক নাগাড়ে। তো বৃষ্টির কারণে কিন্তু দেশের বিভিন্ন জেলায় এই মুহূর্তে কিন্তু বন্যার হয়েছে। তো বন্যার জলের নিচে কিন্তু অনেকের ঘর বাড়ি রয়েছে এই মুহূর্তে, দোকানপাট, ব্যবসা বাণিজ্য। তো এটা খুবই ভয়ানক একটি দুর্যোগ। তো এই দুর্যোগ কিন্তু বর্তমানে আমরা চাই দ্রুত কাটিয়ে উঠুক এই দুর্যোগ মোকাবেলা করে। তো বর্তমানে পরিস্থিতি খুবই ভয়াবহ। তো আমরা চাইবো সবাই এই মুহূর্তে যেন আমরা সবাই এই পরিস্থিতি মোকাবেলা করতে পারি এবং দ্রুত যেন এই দুর্যোগ মোকাবেলা কাটিয়ে উঠতে পারি। সবাই ভালো থাকেন, যার যার খেয়ালে রাখবেন। ভালো থাকেন সবাই।